আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমরা কে না চাই আমাদের জান্নাতের পথটা সহজ হয়ে যাক। কি কাজ করলে আমাদের জান্নাতে যাওয়ার পথটা সহজ হয়ে যাবে সেটি আমাদেরকে জানিয়ে গেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্য পথ চলা শুরু করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দ্বারা তার জান্নাতের পথকে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ, একজন ব্যক্তি সে আলিম হয়ে যায়নি, সে মুহাদ্দিস হয়নি, মুফাসসির হয়নি, শুধুমাত্র জ্ঞান অর্জন করার জন্য পথটা চলা শুরু করেছে, এর দ্বারাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের পথকে সহজ করে দেবেন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপর জ্ঞান অর্জন করা ফরজ। আর এই ফরজ কাজটি করতে আমাদের যেন জান্নাতের পথটা আমরা সহজ করতে পারি, সেই লক্ষ্যে Taibah Academy আমাদের সামনে নিয়ে এসছে diploma in Islamic studies course. এই কোর্সটি করার মাধ্যমে একজন মুসলিম বাধ্যতামূলকভাবে যে সমস্ত বিষয় তাকে জানতেই হবে সেই বিষয় সম্পর্কে তারা এখানে জানতে পারবে। এই কোর্সটি সাজানো হয়েছে একটি স্ট্রাকচার সিলেবাস অনুযায়ী। এতে রয়েছে পরীক্ষার ব্যবস্থা এবং কোর্স শেষে রয়েছে সার্টিফিকেটের ব্যবস্থা। ইবনে সিরিন রাহিমাহুল্লাহর একটি কথা পাওয়া যায় যেখানে তিনি বলেছেন, ইন্না হাযাল ইলমা দীনুন ফানযুরু আম্মান তাখুযুনা দীনাকুম। নিশ্চয়ই তোমাদের জ্ঞানটাই হচ্ছে তোমাদের দ্বীন, অতএব তোমরা দেখো তোমরা কার কাছ থেকে দ্বীনটাকে গ্রহণ করছো। Taibah Academy আমাদেরকে সেটিও নিশ্চিত করছে, আমাদের দেশে যারা রিনোন্ড স্কলার্স আছে, গ্রহণযোগ্য যারা আলেম আছেন, তাদেরকেই এই কোর্সে শিক্ষক হিসেবে তারা নিয়োজিত করেছেন এবং তাদের কাছ থেকে আমরা জ্ঞান অর্জন করতে পারবো কোরআন এবং সুন্নাহ অনুযায়ী। এই কোর্সটি করার জন্য আপনাকে সশরীরে কোথাও উপস্থিত হতে হবে না, আপনি বাসায় বসে আপনার সময় সুযোগ অনুযায়ী আপনি জ্ঞান অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। সামনেই এই জুলাই মাস থেকে তাদের পরবর্তী সেমিস্টার শুরু হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কাজটাকে, এই যাত্রাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিন, জ্ঞান অর্জনের পথকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করে দিন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।